ওই কাড়াই কাড়া নয় অথবা 51,000 টাকা, যে কোনো একটাই পাবে।
মানে যে কোনো একটাই পাওয়া যাবে। তাহলে হেমন্তবাবু যদি আপনাকে জোড়া দেয়, এখানে মোটামুটি লড়াই কেমন দেখাবে?
লড়াই হাড্ডা হাড্ডি হবে দুটোই, কাড়া দুটোই কেউ কম নাই, কেউ ছাড়িয়ে কথা বলবে নাই।
হুম হুম
উহারা বলছে লোকের গোহাল হুলকিতে আমরা যাবো নাই।
হুম
40টা 42টা কাড়াই নাম পড়েছে, ইলা শুধু গোহাল আর আইন গিয়া কুলি দেখে নাই কোনোদিন যে আমাদের এটা মাঠ ঘাট।
হুম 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 মানে খোলা হয় না।
হ্যাঁ, ইলা খোলা কাড়া লয়।
হুম হুম
লড়াই দেখতে পাবে যদি জোর দেয়। এই যে আমাদের হেমন্ত দার আসরে 2 নম্বরে জোর নাম দেওয়া আছে।
হুম। তাহলে এই কাড়াটার কাহিনী কেমন আছে?
এটা তোমার ভালো আছে কাহিনী। এটা তোমার বিছড়িয়ে বয়স বুড়া কাড়ার সঙ্গে লেগেছে তোমার 45 মিনিট।
বাবারে। নমস্কার, আপনারা দেখছেন PR Purulia, সঙ্গে আমি অশোক। তো যাই হোক, উপস্থিত প্রত্যেককে এবং আপনাদের দর্শকবৃন্দদের এই বাদনা পরবের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো যাই হোক, আজকে বর্তমানে চ্যানেল পৌঁছে গেছে এই মানবাজার থানার অন্তর্গত জবলা গ্রাম। অনেকেই জানেন এই গ্রামকে। তো যাই হোক, এই গ্রামে দুটি বয়ার কাড়া আছে। হয়তো আপনারা গত কয়েকদিন আগে সিদ্ধপুর আসরে লড়াই দেখলেন। তো সেই কাড়ার পুনরায় আবার আধার কার্ড জমা করেছে। তো কোন জায়গায় কোন মালিকের সঙ্গে আধার কার্ড দিয়েছে হয়তো আপনারা টাইটেল বা থাম্বনেল দেখে বুঝেই গেছেন বা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো সঙ্গে রয়েছেন আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্ট তথা ঝাড়খণ্ডের প্রত্যেকে সুপরিচিত বা সুনামধন্য মালিক শ্রী ভূতাম গ্রামের বিষ্ণু মাহাতো মহাশয়, এবং সঙ্গে রয়েছেন এই জবলার যেটা কাড়া মালিক উনিও রয়েছেন, এবং এই কাড়াকে যারা ভালোবাসেন বা কাড়ার সঙ্গে যুক্ত আছেন এই জবলা গ্রামবাসী অনেকেই সদস্য এখানে রয়েছেন। তো পরের পর আমি একদম পুঙ্খানুপুঙ্খভাবে জানার চেষ্টা করছি কাড়ার ইতিহাস সম্পর্কে। তো মালিক নমস্কার, একটু নাম পরিচিত একটু বলুন।
নমস্কার, আমার নাম অনিল মাহাতো, গ্রাম পোস্ট জবলা, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে বইয়ের কাড়া আছে একটা না দুটো আছে?
হ্যাঁ, দুটো আছে, দুটোই আছে।
দুটোই আছে। লড়াই কতবার করেছেন দুটোই?
ওই চারবার করে করা হয়েছে।
চারবার করে, মানে দুটো চার চার আটবার হয়েছে গ্রামে বাইরে, মানে উভয় মিলে।
হুম, গ্রামে বাইরে নিয়ে
মানে কোনটা বেশি আছে, মানে জয়টা না পরাজয়টা?
জয়টাই আছে। প্রথমে একবার করে পরাজয় হয়েছে, দুটাই
মানে দুটাই। আচ্ছা, বাকি তিনবার করে জয় আছে।
জয় আছে।
আচ্ছা, তো যাই হোক, আমাদের সঙ্গে এরপর সে সুনামধন্য মালিক রয়েছেন বিষ্ণু মাহাতো। তো যাই হোক, ওনার কাছ থেকে এরপর কিছু বক্তব্য তুলে ধরছি। আপনাকে নমস্কার, আপনার একটু নাম পরিচিতটা বলুন।
নমস্কার, আমার নাম বিষ্ণু মাহাতো, গ্রাম ভূতাম, পোস্ট ভূতাম, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
যাই হোক, তাহলে এই অনিলবাবুর কাড়ালা আপনি তো রসিকতা মানে করানো বা কাড়াটা ছাড়াও হয় আর কি মাঠে।
হ্যাঁ, রসিকতা করা হয়। হ্যাঁ, ছাড়া হয়।
তাহলে আধার কার্ড মানে জমা দেওয়া হয়েছে কি?
হ্যাঁ, আধার কার্ড জমা দেওয়া হয়েছে দু জায়গায়।
তাহলে আপডেটটা কী নিয়ে করা আছে?
আপডেটটা করা আছে যেটা চিরুডি 1 নম্বর যে কাড়াটা আছে কাড়াই কাড়া অথবা 51,000 টাকা, তো ওইটাই কাল ওর একটা আপডেট ছাড়িয়েছে যে যতগুলো কাড়ার নাম দিয়েছে ততগুলোকে যাই হোক একটা আপডেট ছাড়তে বলেছে, কাড়াও যেমন ভিডিও দেখায়।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
ওরা বলছে লোকের গোহাল হুলকিতে আমরা যাবো না, 40টা 42টা কাড়ায় নাম পড়েছে, তাহলে বলছে তারা যেমন একটা আপডেট করে ছাড়ে।
হুম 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 হুম
তো সেই হিসাবে বলে তাহলে আমরা তো, আমিও তো একাই আধার কার্ড দিয়ে এসেছিলি না, মালিক তো ছিল না সঙ্গে।
হুম হুম হুম
যাই হোক আমি উপস্থিত হয়েছিলি ওই হিসাবে আধার কার্ড দিয়ে এসেছি।
হুম।
তো বলে আমরাও একটা ছাড়িয়ে দিই ভালোভাবে।
তাহলে ওড়িয়া চিরুটি যেটা 1 নম্বর কাড়া, ওইখানে আধার কার্ড দেওয়া হয়েছে।
1 নম্বর কাড়া যেটা আধার কার্ড দেওয়া হয়েছে।
লড়াইয়ের দিনটা কবে?
দিনটা যাই হোক সঠিক ওটা বলতে লাগছে, যাই হোক ওদের 24 তারিখেই বটে মনে হয় কার্তিকের।
কার্তিকে 24 দিনে।
হ্যাঁ,
তো ওনারা তাহলে জোড়া কনফার্ম কবে করবে বলে?
জোড়া কনফার্ম ওর এই কার্তিকের 6 দিনেই বলেছে, ওই জন্যই বলেছে তাড়াতাড়ি 6 দিনের আগে ভিডিও ছাড়তে।
আচ্ছা, তো যাই হোক ওইখানে জোড়া সিস্টেমটা তো মানে লটারি হিসাবে করবে।
ওই তো বললো যে লটারি হবে,
হ্যাঁ,
তাহলে ওই জন্যে
তো লটারি তো অনেক রকম প্রসেস আছে, কীরকম বলেছে যে কীরকমভাবে হবে লটারিটা?
অত সব আমরা নাই প্রশ্ন করলে। ওরা বলছে যাই হোক আমরা একটা লটারি করবো, বাছিয়ে নিয়ে করুক, আর যাই হোক লেভেল দেখে বটে।
হুম
তা আমাদেরও দেখছি যে লেভেলেরই কাড়া বটে, একদম হালি কাড়া, এই 2-3 বার খেলাই হলো।
হুম হুম। তো অনিলবাবুর তো দুটা কাড়া আছে, কোনটা ওইখানে আধার কার্ড দেওয়া হয়েছে?
ওখানে দিয়ে আমি তোমার পাতলা কাড়াটাই দিলে, যাই হোক দিছে জোরে জোরে হয়।
মানে একটা হচ্ছে বিড়ি সিঙ্গা আর একটা হচ্ছে হাঁসলি সিঙ্গা।
একটা বিড়ি সিঙ্গে আর একটা হাঁসলি সিঙ্গে, না দুটোই হাঁসলিই বটে, কিন্তু যেটা পাতলা আছে দুর্বলটা, যেটা 7 নম্বরে লাগিয়েছিল মানিক দিয়ে এই আশিদপুর, ওইটাই দেওয়া হলো।
হ্যাঁ, দুর্বলটা তাহলে এখানে আধার কার্ড। আচ্ছা আচ্ছা। হুম। তাহলে চারবার লাগাই তিনবার জয়ী আছে।
হ্যাঁ, 3বার জয় আছে, একবার পরাজয় আছে, সেটা চাঁদড়াতে 6 দাঁতে
হুম। আচ্ছা, মানে যখন প্রথম লাগানো হয়েছে।
যখন প্রথম লাগানো হয়েছিল।
তো এখানে যদি আপনারা জোড়া পান মানে লটারি মাধ্যমে, লড়াই কীরকম দর্শক দেখবে?
লড়াই মনে হচ্ছে মোটামুটি ভালোই দেখাবে, যা হিসাবে খেলছে কাড়াগুলো।
বাইরে হায়েস্ট কতক্ষণ লাগিয়েছে?
হায়েস্ট বলতে বাহারে লাগিয়েছে তোমার ওই 15-16 মিনিট।
হুম। আর 15-16 মানে শীতপুরে।
তারপর সিদ্ধপুরে তো তখন লাগতেই পারে, তার আগে তো ফয়সলা করে দিল।
হুম হুম। আচ্ছা।
সিদ্ধপুরে দেখলে যে কাড়াগুলো বাইরে উঠাইও দেখছি যাই হোক লাগছে, মানে ফরকা ফরকি করে নাই, সোজাই মাথা দিয়ে খেলা দেখা যায়।
হুম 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 হুম।
ওই হিসাবে জানা যাচ্ছে যাই হোক খেলাটা খেলবে।
কী বলবেন ওখানকার মেলা কমিটিকে?
ওখানকার মেলাটিকে বলবো যে যাই হোক জোড়া দিলে ভালোই লড়াই দেখাবো।
হুম হুম
দেখো 19-20 টুকু হবে কি কাড়া, তো সেই হিসাবে
হুম হুম। ব্যাপার হচ্ছে বাইরের কাড়া বিষ না হলে লড়াই সম্পূর্ণ মানে হয় না, মানে জাঁকাঝাঁকি যেটা লড়াই বলে।
সম্পূর্ণ দেখো ইহত এত ধরলে গাড়িয়ে যাবে কি, আগে তো পালাবার বলটা হলো টুকু রাখতে হয়,
অবশ্যই অবশ্যই
তো সেই হিসাবে ওই জন্য একটু বেশি হলো অবশ্য লিয়া যায়, কিন্তু এবার ওরা যেটা ভালো বুঝবে কমিটি, ওদের লটারি সিস্টেম
অবশ্যই। তো যাই হোক, ওনাদের তো লটারি সিস্টেম মানে ইয়া বটে, ওটা কাড়া মালিকেরও কিছু করার নাই আর মেলা কমিটিরও লটারি কার ভাগ্যে কি মানে উঠে যায় কোনো ঠিক নেই।
আর মেলা কমিটিরও কিছু নয়, ঠিক নেই।
তাহলে 40টাই কি লটারি হোক?
না মানে বাঁচিয়ে নেবে, লেভেল দেখে বটে।
কি বলেছে?
আগে বলছে কিছুগুলো বাঁচিয়ে নেবো, ওরা ইউটিউবের মাধ্যমে কাড়া দেখবে, তারপরে বাঁচিয়ে নিয়ে আর লটোয়ারি করবে নটা কাড়ার।
হুম হুম হুম। আচ্ছা, তো তাহলে দর্শকদের সেরকমটুকু বলুন তো, কোনো কমেন্ট যেমন করবে।
হ্যাঁ, দর্শককে বলা হচ্ছে, দর্শক তো সবাই লড়াই দেখলো সিদ্ধপুরে যে না বাবু কাড়ালা খেলে।
হুম হুম
আর ইলিয়ার নিজের সীমায় কি না বাইরের সীমায় কি, ইলিয়ার তো কিছু নয়।
হুম
ইলিয়া শুধু গোহাইলে রান গিয়া কুলি দেখে নাই কোনোদিন যে আমাদের এটা মাঠ ঘাট।
হুম হুম। মানে খোলা হয়নি।
হ্যাঁ, ইলিয়া খুলা কাড়া লয় 12 মাস পোলট্রির মতন ফার্মের ভিতরে খার বাঁধা থাকে, ওই লাগাবার দিনে গাড়ি চাপাই লেগে আর ঘুরাই আনে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
হুম।
তাহলে ওড়িয়া চিরুটি 1 নম্বর আধার কার্ড দেওয়া হয়েছে।
হ্যাঁ, 1 নম্বর আধার কার্ড দেওয়া হয়েছে।
প্রাইস আছে 51,000 টাকা আর কাড়াই কাড়া,
ওই কাড়াই কাড়া নয় অথবা 51,000 টাকা, যে কোনো একটাই পাবে।
মানে যে কোনো একটাই পাওয়া যাবে। এমনি বাড়তি কিছু অফার তফার দিয়েছে না?
না অফার তফার কিছু বলে নাই,
আচ্ছা আচ্ছা।
বাগায় নিতে হবে।
তাহলে এইগুলো একটা কাড়ার মানে ব্যাপারে। এবারে আরেকটা যেটা কাড়া আছে ওইটা কবে লড়াই দেখতে পাবো?
ওটা লড়াই দেখতে পাবে যদি জোর দেয়। এই যে আমাদের হেমন্ত দার আসরে 2 নম্বরে জোর নাম দেওয়া আছে,
হুম হুম। ওইটা কোন কাড়া বটে?
ওটা যেটা কিনেছে হেমন্ত মাহাতো নতুনটা কুসুম ঝুড়িয়ার থেকে যেটা লেগেছে, ওটা তোমার ছিল আগে অযোধ্যাটি।
হুম। ওই যেটা, হ্যাঁ। হুম হুম হুম।
তো ওইখানে যাই ওর ঘরে আধার কার্ড পৌঁছাইছিল, তো বললো যে রোলাডিহে দিব। ওর যে মেলাটা করতে লাগলো কারণবশত।
ওইখানে তো আপনাদের কাড়া জোড়া কনফার্ম হয়েছিল ওই কাড়াটার সঙ্গেই।
হ্যাঁ, বলেছিল মুখে মুখে ইউটিউব বাইরে হবার ছিল তো, তার সেই তখন মেলাটাই ওদের ক্যান্সেল হয়ে ওইটার সঙ্গে জোড়া দিয়েও ছিল।
হুম। ক্যান্সেল হয়ে গেল। তাহলে হেমন্ত মাহাতোর আসরে যেটা 2 নম্বর কাড়া, ওইখানেও তাহলে ওই আরেকটা যে কাড়া আছে বিড়ি কাড়াটা, হ্যাঁ
আর একটা যেটা আছে মোটাটা, ওই বিড়ি বলো আর মোটা বলো,
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই কাড়াটা ওইখানে আধার কার্ড দেওয়া হয়েছে।
ওইটা ওইখানে 2 নম্বরে দেওয়া হইল।
তো সেই ব্যাপার কি বলছে? আগে তো একবার কনফার্ম হয়েছিল, এখন কি বলছে?
হ্যাঁ, ওইটা দেখ বলে যে হেমন্ত দাকে অনুরোধ করে যে জোড়া দিলে ভালো হয়ে যায়। তো একবার গেলছি, আধার কার্ডও দিয়ে এসেছি, কনফার্মও করেছিল।
হুম হুম হুম।
সেই হিসাবে যদি দেয় তো লড়াই দেখাবো, না দিলে কি করবে? আছেই এলিয়া তো আর ফেলে দিবার জিনিস লয়, আরও কোথাও দেখবো।
তাহলে এই কাড়াটার কাহিনী কেমন আছে?
এটা তোমার ভালো আছে কাহিনি। এটা তোমার বিছড়িয়ে বয়স বুড়া কাড়ার সঙ্গে লাগিয়েছে তোমার 45 মিনিট, তখন তো তোমার 6 দাঁত।
বাবারে, ওটা কোন মালিকের সঙ্গে বললে?
ওইটা অনিমেষ মাহাতো বিছড়ি, সেটা ওনার আসরে যায় 45 মিনিট গত বছর লাগিয়েছে।
অনিমেষ মাহাতো বিশুড়িয়া। হুম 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 হুম
আর এই বছর গ্রামে ডর হয়েছে, সিন্দুরপুরে জয় হয়েছে, আর এই সিদ্ধপুরেও জয় হয়েছে।
হুম। আচ্ছা, তাহলে প্রথমবারেই পরাজিত হয়েছে, সেটাও মানে ঢেরক্ষণ লাগিয়ে।
হ্যাঁ, সেটাও 45 মিনিট লাগিয়ে সে নিজের ঠ্যাং নিজে ঢুকাই পড়িয়ে রয়েছিল, তা উঠে পুঠে আরে ঘুরে লাগিয়েছে খেলাটা।
হুম। তাহলে এইখানে জোড়ার প্রসেসটা কীরকম বলেছে?
এখানে যাই হোক দেখিয়ে শুনে দিবে,
মানে এটা মানে যাই হোক লেভেল যুক্ত বটে।
লেভেল যুক্ত বটে, তাই লটারি মোটারি কিছু নয়, ওদের মন পোষাই তো দিবে।
তাহলে এখানে প্রাইস কত দিয়েছে?
এখানে 51,000, এখানেও 51।
এইখানে 51।
আর ওই হজা বজা কী সব আছে, গম বস্তা, ওই গম বস্তা গামছা ধুতি যাই হোক, ছাতা গামছা না কি বলে।
হুম। গম বস্তা। হ্যাঁ, উনি বলেছেন যে যে মালিক জোড়া পাবে গম বস্তা দেবো আর 2।
হ্যাঁ।
যাই হোক কী সব বলেছে দেখো এটা।
ওটা সান্ত্বনা আর গামছা দেবে বলেছে মনে হয়।
হ্যাঁ, আরে গামছা যাই হোক কোনো একটা বলেছে।
হ্যাঁ, ওইলা কম্পালসারি, ওইলা যাই হোক মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, জোড়াটা দেখ না। হ্যাঁ, ওইটা দিলে আমরা কাড়া খেলতে পারলেই আনন্দ। গোটা বছর যে বাঁধে খাওয়া আছে, এখন আনকি আনলে কোনোদিন টাঁড়িয়ার মুখ দেখায় নাই।
হুম হুম
লোকে তো অনেক কাড়া রাখে চোরায় আর করে, কিন্তু আমরা চোরাচোরি কোনো সিস্টেম নাই।
হুম হুম হুম
ঘরে খাও, ঘরে ধোয়া, ঘরেই থাকো।
হুম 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 হুম। তাহলে যাই হোক দুটা কাড়া মানে কি হলো
হ্যাঁ, দুটো কাড়াই আদাবাদি আছে, যা আসতে দুটোই জয় হয়েছে সিদ্ধপুরে,
আর জয়ী ভাগটাও সমান সমান আছে, তিনবার তিনবার করে জয়ী আছে।
সমান সমান আছে। ওই পহিলে কি করে ছ দাঁত নতুনের সময় যাই হোক দুটোই হারি মানিয়েছে, একটা ছ দাঁতে একটা হালে নতুনে হারি মানিয়েছে।
হুম হুম। তাহলে এমন তো ভাবে যদি আপনাকে জোড়া দেই, এখানে মোটামুটি লড়াই কেমন দেখাবে?
লড়াই হাড্ডা হাড্ডি হবে দুটোই, কাড়া দুটোই কেউ কম নাই, কেউ ছাড়িয়ে কথা বলবে নাই।
হুম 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 হুম
মোটামুটি লড়াই দর্শকের মন ভরান দেবো।
হুম হুম। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা কমেন্ট করবেন যদি এই জবলা গ্রামের অনিল বাবুর কাড়ার সঙ্গে যদি এই অড়িয়া চেরুটি বা অড়িয়া চেরুটিটা তো হচ্ছে না, এটা লটারি হচ্ছে, ওই হেমন্ত মাহাতোর যে আসলে 2 নম্বর কাড়া আছে সেই কাড়ার লড়াই যদি দেখতে চান সেই কাড়ার সঙ্গে আপনারা অবশ্যই কমেন্ট করে আপনাদের নিজ মতামত জানাবেন। তো যাই হোক, আমাদের সঙ্গে জবলা মানে গ্রামেরই রয়েছেন, এই কাড়াকে যাই হোক কাড়ার সঙ্গে যুক্ত আছেন বা কাড়াকে ভালোবাসেন, তাই বলে আজকে ইউটিউবে মানে বসে আছে ভিডিওর মাধ্যমে। তো ওনার কাছে দু এক কথা তুলে ধরছি। নমস্কার,
নমস্কার,
আপনার নাম পরিচিত বলুন।
আমার নাম হচ্ছে বিপ্লব মাহাতো, গ্রাম পোস্ট জবলা, অঞ্চল গোপালনগর, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
তাহলে আপনাদের গ্রামে কাড়া কতগুলো আছে?
জয় গ্রাম। আমাদের গ্রামে মোটামুটি খেলা খেলা কাড়া দুটোই আছে, আর এই দুটোই।
মানে এই দুটাই? আচ্ছা, তো যাই হোক, কতটা আপনাদের গর্ববোধ হয় যে আপনাদের গ্রামে বা পাড়ায় দুটো বয়ার কাড়া যে আছে বা বাহারে পরপর তিনবার জয়ী হয়েছে, কতটা আনন্দিত বা গর্ববোধ হয়?
হ্যাঁ, আমাদের প্রায় আমাদের জন্ম, আমরা জন্মিয়ে মানে এই কাড়া দুটোই লড়াই দেখছি।
মানে যেটা ফুর্তি জিনিসটা আনন্দটা। হুম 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 হুম
আমাদের এর আগে ছিল না, কিন্তু আমাদের মানে গ্রামের বহুত মানে দর্শকের ইয়া যে মানে শখ বলা যায়, তার জন্য খুবই আনন্দ আমাদের লাগে।
হুম, যেটা শখ বলা যায়। হ্যাঁ। হুম হুম।
আমাদের গ্রামে তো কাড়া লড়াই এবার চলতেই থাকবে এখন।
তাহলে এই বছর মানে যাই হোক উদ্বোধন হলো,
আগের বছরে উদ্বোধন হয়েছে।
আর গত বছরে যে বছর লক্ষ্মীকান্ত মাহাতোর কাড়া ছিল।
হ্যাঁ, লক্ষ্মীকান্ত মাহাতো বড় ছিল সে বছরে।
হুম হুম। তো যাই হোক, কাড়া যদি থাকে তো এবার প্রতি বছর হয়েই গেছে।
হ্যাঁ, এবছর হয়ে গেছে।
তো আপনি মানে কি বলবো, একটা গ্রামবাসী হয়ে অনিলবাবুর মানে কাড়াকে বা আইনাকে কতটা সাহায্য করেন মানে কাড়া রাখার পেছনে?
অনিলবাবুকে প্রায় আমরা সাহায্য কতটা করতে পারিনি, তো ওই দেখাশোনা করতে আসি মাঝে মধ্যে।
যাই হোক, সময় সাপেক্ষে থাকা হয় লড়াই।
হ্যাঁ, সময় সাপেক্ষে থাকা হয়, অতটা তো আমরা আসতে পারিনি, এইটুকু।
হ্যাঁ। হুম হুম।
বুঝলেন?
ঠিক আছে, আপনারা সব কিছু জানলেনই তো। তাহলে যাই হোক, লড়াই হাড্ডাহাড্ডি হবে যদি জোড়া দেয় তো।
হ্যাঁ, জোড়া দেয় তো লড়াই হাড্ডাহাড্ডি হবে, এটা ভরসা আছে।
হুম। তো যাই হোক, দুটা যে এত বড় বড় কাড়া, হাতির মতন কাড়া রাখিয়েছেন, গ্রামবাসীর কাছ থেকে কতটা সাহায্য মানে পাওয়া যায়?
হুম। সাহায্য পাওয়া যায় এই
হুম।
সবাই।
সাহায্য না করলে তত বড় জিনিস রাখা সম্ভব নয়।
হ্যাঁ, সবাই যে কোনো দর্শকেই যায়, সঙ্গেও যায়।
হুম হুম হুম। আচ্ছা।
আর এমনি কেউ কি আর কোনো দিয়ে সাহায্য করতে পারবে?
নাই নাই নাই, ওই সাহায্য বলতে খোলা কষা ওই দেখভাল, নাই তো গাঁয়ের লোক যদি ওই কী বলবো ওই,
হ্যাঁ হ্যাঁ, এই যে মেলা হলো লোক গাঁ ঝাড়ে চলে যাবে সব।
হ্যাঁ ওইটাই আর কি, ওই জিনিসটাই সাহায্য বলতে ওই খাতে ধুতে ব্যাপারটা নাই বলতে।
ওই হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো ঠিক আছে, আপনারা জানলেন সব কিছু। অনিলবাবুর যে দুটা কাড়া রয়েছে, দুটা কাড়াই কিন্তু দু জায়গায় আধার কার্ড জমা করেছেন। যেটা ওই পাতলা কাড়া বলছে, বড় সিং যেটা, ওইটা হলো ওড়িয়া চিরুটি 1 নম্বর কাড়ার সঙ্গে। আর যেটা আরেকটা যেটা কাড়া আছে মোটাটা, যেটা বিড়ি সিং ধরনের আছে, সেই কাড়াটা জোড়া আধার কার্ড কিন্তু দিলেন যেটা হেমন্ত মাহাতোর আসরে 2 নম্বর কাড়া আছে সেই কাড়ার সঙ্গে। তো যাই হোক, ভিডিওটা আমি দীর্ঘায়িত করবো নাই। যারা উপস্থিত রয়েছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাবো ওনাদের নিজস্ব মূল্যবান সময় বা মূল্যবান বক্তব্য আমাদের এই চ্যানেলে প্রেস করার জন্য। আজকের সাক্ষাৎকার এখান পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। আর এরপর যে কাড়াগুলো আছে অনিলবাবুর, সেই কাড়াগুলোর ভিডিও দেখতে থাকুন। নমস্কার।
সুপ্রিয়া। এগো ভুলি নাই তোমার ভালোবাসা। বারে বারে ভাই, এগো ভুলি নাই, ভুলি নাই তোমার এই নম নম এই আশা গো। এগো ভুলি নাই, ভুলি নাই তোমার এই নম নম এই আশা গো। ভুলি নাই তোমার ভালোবাসা। সুপ্রিয়া গো, ভুলি নাই তোমার ভালোবাসা। ভুলি নাই, ভুলি নাই তোমার। নম নম আশা। ভুলি নাই।